কমলা বাগানে এটা ছিল না, এখন তারা পান বাগান লাগাইছে।
জি, পান বাগান লাগে।
পানে কি বেশি বেশি লাভ নাকি?
জি
এগুলো সবই তো পান, প্রতিটি গাছে গাছে পান আছে।
জি, এই যে পান সুপারি
আর এটা হচ্ছে আমাদের ট্যুরিস্ট গাইড। কমলা বাগানটা মামা কত বছর আগে ছিল?
আজ থেকে তো দশ বছর আগে ছিল।
দশ বছর আগে।
জি
মানে এখন সব বন্ধ করে পান চাষ।
জি, পান চাষ করে এখন
পান পাতা তো অনেক ছোট ছোট লাগে, এত বড় হয় না,
জি না, এমনিতে দেখা যাচ্ছে, এমনিতে এমনিতে বাক্কা পড়ো।
পাক্কা বড় না।
জি
এদিক থেকে কোনো লতা টতা নিলে কি বাড়িতে নিয়ে লাগাইলে হইব?
জি না, এখানে তো মাটি তো বাল্য মাটি, বাল্য মাটি লাগবে।
বালু বাড়ি ছাড়া হইব না?
জি না,
কোনো টপে বালু বালু বাড়িতে দিলে হইতো না? না
জি না,
নাইলে নিয়ে যেতাম শখের, কারণ প্রতিটি গাছে গাছে তিন কিলো চার কিলো মোটামুটি সব পান বাগান। সতেরো কিলো চা পান বাগানটা না? চা বাগানটা তো প্রায় দুই কিলো হইব না?
চা বাগানটাও সাড়ে সাতাশে একর।
সাড়ে সাতাশ একর।
জি, সাড়ে সাতাশে একর।
ও, এই যে আমাদের অটো ড্রাইভার ভাই। এগুলো সব পান বাগান, দোনো সাইড দিয়েই রাস্তা।
ভিউয়ার্স, এখন আছি আমরা খাইসাপলির যে জমিদার বাড়ি বলে, আসলে এটা জমিদার বাড়ি না, কিন্তু জমিদার বাড়ির চেয়ে কম না, কারণ এই এলাকায় এত বড় বাড়ি আর কোথাও নেই। আর বাড়িটা অনেক সুন্দর লাগছে, তার কারণে ভিডিওগুলো করা। আসলে সবাই বলে এটা জমিদার বাড়ি, আসলে জমিদার বাড়ি কি না তা জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগলো গাছ গাছালিগুলো। আর গাছগাছালিগুলো আসলে আমাদের এলাকায় খুব কমই আছে, তার জন্য আপনাদেরকে আদিবাসী বাড়িগুলো দেখতে অনেক সুন্দর। আর সবগুলো বাড়ি হচ্ছে টঙের মতন করে, নিচতলায় কোনো কিছু নেই আর ওপরতলায় তারা থাকে। আর আদিবাসীগুলো সবগুলোই পাহাড়ের কাজ করে, চা বাগানে কাজ করে এবং কি কিছু কিছু জায়গায় কাজ করে। আর আমি আজকে ভিডিওটা করতেছি অটোরিকশা থেকে, আর অটোরিকশা থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনোরম পরিবেশ। আর বৃষ্টি ছিল, বৃষ্টির পরে ভিডিওটা করা। আর এখানে আমার ছেলে কিভাবে তাকিয়ে আছে, আর তার অনেক সুন্দর লাগতেছে, কারণ সে এর আগে কখনো এরকম বাগানের মাঝখান দিয়ে অটোরিকশা দিয়ে ঘুরে নেই, দেখতে অনেক। আমাদের দুই পাশে ছিল সুপারি বাগান, আর সুপারি গাছের মধ্যেই লাগিয়ে দিয়েছে পান গাছ। পান গাছগুলো অনেক সুন্দর, আর পান গাছগুলো অসম্ভব সুন্দর, আর ন্যাচারাল ভিউ ছিল। আর পাহাড়িদের ঘর বাড়িগুলো দেখালাম আপনাদের। আর পাহাড়িদের ঘর বাড়ি অনেক সুন্দর, কারণ ওই দেখা যাচ্ছে ইন্ডিয়ান মেঘালয় আর ইন্ডিয়ান পাহাড়গুলো দেখতে সুন্দর সুন্দর। আর এখানে হয়তো বা ধান চাষ করাবে। আর আমার ছেলে কি যেন দেখাচ্ছিল, আমি সেটা ভুলে গেছিলাম, কারণ সে কি দেখাচ্ছিল তার দিকে আমি খেয়াল করিনি। আমি খেয়াল করছি আমার ভিডিওর দিকে ফোকাস করছি আর আশেপাশে মানুষগুলো দেখতেছিলাম পাহাড় থেকে তারা কেউ আনারস নিয়ে আসছে বা কেউ অনেক ফল টল নিয়ে আসছে, আম নিয়ে আসছে। আসলে।
এই বাড়িগুলো হইতাছে এই যে চা বাগান, তারপর পান বাগান, ওনার বাড়ি, কারণ রাজার বাড়ি বলে। বাড়িগুলো অনেক সুন্দরী মোটামুটি। জাফলং চা বাগানের ভিতরে খ্রিস্টান সম্প্রদায় তাদের বাড়িগুলো।